বোর্ডের উনি নিয়ন্ত্রণ ওনার কাছে পাঠাবো এবং শিক্ষা মন্ত্রণালয়ে আমরা পাঠিয়ে আধা ঘন্টার ভিতর, তোমরা যদি এটা এক ঘন্টার ভিতর আমরা পাঠিয়ে দিব।
মাত্র আধা ঘন্টার ভিতরে তোমাদেরকে এই তথ্য দেবে, আধা ঘন্টা বা এক ঘন্টা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। সর্বপ্রথম তোমাদেরকে আমি বলে রাখি, আমি সকালে একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে ভাবতেছে যে স্যার মনে হয় এটা ফেক ভিডিও দিচ্ছে। আসলে এই নিউজটা পেয়েছি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে, পরবর্তীতে জানলাম এটা কিছুটা ফেক, কিছুটা ফেক হলেও এখন কার্যকরী হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাকে আমি দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখো। এখন আমি মেইন কথাটা বলে রাখি, মাত্র এক ঘন্টার সময় নিয়েছে। এক ঘন্টার ভিতরে আন্তঃশিক্ষা বোর্ড সকল বোর্ডের চেয়ারম্যান একসাথে হয়ে, অর্থাৎ অধ্যাপক তপন কুমার সরকার কিন্তু সমন্বয় কমিটি, আন্তঃ কমিটি যেটা, কিছুক্ষণের ভিতরে অর্থাৎ তোমাদেরকে এক ঘন্টার ভিতরে এই রিপোর্ট দিয়ে দিবে। দেখো, আমি এই পর্যন্ত কোনো ফেক নিউজ দিই নাই, কারণ আমি তোমাদের দ্বারা তোমাদেরকে নিয়ে এটা পরিচালনা করছি সারা বাংলাদেশে, আমি কোনো ফেক নিউজ দিতে যাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এটা গুড নিউজ, গুড নিউজ। অবশেষে আমি বলেছিলাম যে সফল হব তোমরা যদি আমার পাশে থাকো। এটা আমি সফলতার ঘ্রাণ আমি পাচ্ছি অলরেডি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা বিলিভ করেছিল এই চ্যানেলের সাথে থাকো, আমি তোমাদেরকে সর্বপ্রথম বিজয়ের পতাকা উড়ে দেখাবো।